Welcome back to my channel Puja Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি দীঘায়। তো আমার জিজু হাই করে দাও, হাই করো।
তো এখন বাজে রাত বারোটা। তো আমরা সবাই এখন যাচ্ছি। তো এই যে গাড়ির সামনে চলে এসেছি, তো চলো। তারপরে দেখতেই পারছো আমরা গাড়িতে উঠে গেছি সবাই। আর দেখো দিদি উঠতে না উঠতেই ঘুমিয়ে পড়েছে। তো পেছনেও আরও আছে মাসি আর হচ্ছে একটা মেশো। তো চলো সামনে দেখো জামাইবাবু। তো অনেকটা রাস্তা যাওয়ার পরে ভিডিওটা করছিলাম, তো দেখো।
এইগুলো কি পুলিশ লাইন?
তো দেখতেই পাচ্ছি এখন বাজে রাত সাড়ে তিনটে। তো আমরা একটা হোটেলের সামনে চলে এসেছি। আর দেখো যত গাড়ি যায় সব এই হোটেলেই থামে। ফাইনালি আমরা দীঘার গেটে চলে এসেছি। তো চলো দেখো, আর আমরা গাড়িতে তো প্রচণ্ড এনজয় করছি। তো এদিকে জামাইবাবু ভিডিও করছে দিদির ফোনে। তো আমরা গাড়িতে খুব মজা করছিলাম, তো খুব ভালো লাগছিলো। এই গেটের আসাতেই আমাদের প্রচুর মজা লাগছিল। তো দেখো খুব সুন্দর না গেটটা, খুবই সুন্দর। আর এই সাইডে দেখতেই পারবে সব বাসগুলো এসে এসে মানে থামে আর কি। যারাই দীঘাতে আসে বাসগুলো সারি সারি কত সুন্দর সাজানো থাকে। আর এদিকে বাসগুলো এত সুন্দর দেখতে, খুব।
কি করছে? গাড়ি থেকে নেমে গেলাম। তো ফাইনালি আমরা দীঘা চলে এসেছি। ইয়া। সো গাইস, দিদির জন্ম দেখে গেলাম।
ঠিক মতো দেখে দেখে তারপরে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের শুটকি মাছ, আর এখানে একটা কাকু মাছ কাটছিল, তো সেটারও ভিডিও করলাম আমি। তো একটা কাকু নিবে সেই জন্যে। আর এই সাইডে দেখো প্রচুর হাওয়া হচ্ছে, সমুদ্রের ধারে তো জানোই কেমন হাওয়া। আর এখানে দেখো কাকড়া বালিগুলো উঠাচ্ছে এইভাবে। আর আমরাও সকাল সকাল নেমে গেছি।
তো আমাদের এই হোটেলটা দেখলো জিজু। তো এখানে দেখো জিজু সব মানে টাকা পয়সা দিচ্ছিল। তারপরে আমরা উপরে চলে গেলাম। তো উপরে গিয়ে সব কিছু সকালে টিফিন কেটে তারপরে আমরা বেরোয়েছিলাম এক জায়গায় ঘুরতে। তো তোমাদেরকে সব দেখাচ্ছি, তো দেখো।
তো আমরা এখন এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেই জায়গাটার নাম হচ্ছে তালসারি। তো চলো তো আমরা গাড়িতে উঠে গেছি সবাই। তো আমরা যাচ্ছি এখন তালসারি।
গান চালাও,
চলো যাওয়া যাক, তোমাদের সঙ্গে সব শেয়ার।
ভালো ভালো গান লাগাও।
চলে এসেছি।
তারপরে দেখতেই পাচ্ছ এই সাইডে অনেক নৌকা আছে। তো এই নৌকাতে করে নাকি লাল কাঁকড়া দেখাতে নিয়ে যায় আর কি, অনেকটা দূরেই ওইদিকে। তো আমরা উঠিনি কারণ প্রচণ্ড রৌদ্র ছিল। আর ওইদিকে দেখতেই পাচ্ছ আম মাখা নেওয়া হচ্ছে। তো আমরা রুমে গিয়ে আম মাখা খাবো। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। বাই।